প্রায় ৮ বছর পর লাল গোলাপ অনুষ্ঠান নিয়ে টেলিভিশনে পর্দায় ফিরছেন সাংবাদিক ও উপস্থাপক শফিক রেহমান। ইতোমধ্যে অনুষ্ঠানটির দুইটি পর্ব রেকর্ডিং হয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে বিস্তারিত কিছু জানাতে রাজি হননি এই বর্ষিয়ান সাংবাদিক। শফিক রেহমান বলেন, প্রায় ৮ বছর পর লাল গোলাপ অনুষ্ঠানের দুটি পর্বের রেকর্ডিং করেছি। সব কিছু ঠিক থাকলে আগামী ১ ডিসেম্বর থেকে অনুষ্ঠানটি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেখা যাবে। শফিক রেহমান সাপ্তাহিক যায় যায় দিন এবং পরে দৈনিক যায় যায় দিন পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক। মৌচাকে ঢিল নামে একটি পাক্ষিক পত্রিকা সম্পাদনা করেও আলোচিত হয়েছেন। তবে টেলিভিশনে লাল গোলাপ অনুষ্ঠানটি উপস্থাপনা করে তুমুল জনপ্রিয়তা পান তিনি। বিএনপি জামাত জোট সরকারের সময় বিটিভিতে লাল গোলাপ প্রচার হয়েছে। এই অনুষ্ঠানে তিনি আমন্ত্রিত অতিথিকে একটি লাল গোলাপ দিয়ে শুভেচ্ছা জানাতেন। পরে ২০১০ সাল থেকে বেসরকারি টেলিভিশন বাংলা ভিশনে অনুষ্ঠানটি প্রচার হতে দেখা যায়। সমসাময়িক দেশি বিদেশি ঘটনা নিয়ে এই অনুষ্ঠানের প্রতিটি পর্ব সাজানো হয়। কোনো একটি নির্দিষ্ট বিষয়ের ওপর প্রতিবেদনও থাকে। পাশাপাশি দেখানো হয় বিভিন্ন সিনেমার অংশবিশেষ।